জাল এমন প্রজন্ম আমরা তৈরি করব ইনশাল্লাহ যেই প্রজন্মের প্রত্যেকটা ভাই আমাদের কোরআন তেলাওয়াত করতে পারে প্রত্যেকটা বোন কোরআন তেলাওয়াত করতে পারে প্রত্যেকটা ভাই নামাজি মাসা প্রত্যেকটা ছেলে হবে ইসমাইলের মতো পিতা হবে ইব্রাহিমের মতো মা মারা হবে হাজারা এবং সারার মতো ইনশাআল্লা ইনশাল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আমরা এমন প্রজন্ম করবো ইনশাআল্লাহ যে প্রজন্মের এক একটা ছেলে হবে ইসমাইলের মতো এক একটা পিতা হবে ইব্রাহিমের মতো এক একটা বোন হবে মতো সারা হাজার আপনি দশটা বাচ্চা একটা একটা বাচ্চা নেন ওই বাচ্চাকে আপনি খালিদের মতো বড় করেন একটা মেয়ে আপনি মানুষ করেন আইসরাজি আল্লাহ আনহার মতো একটা একটা স্ত্রী নেন আপনি একটা স্ত্রীকে আপনি খালিজের মতো বানান ইনশাআল্লাহ একটা প্রজন্ম আমাদেরকে গড়ে দেন একজন দায়ী একজন বক্তা একজন আলেম দশজন আলেম একটা সরকার কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না আপনারা পরিবর্তন হচ্ছেন আপনাদেরকে পরিবর্তন হতে হবে আমি এখানে জোরে গলায় কথা বলে গরম গরম বক্তব্য দিয়েও কিছু করতে পারবো না আপনাদের সবাইকে পরিবর্তন হতে হবে আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে আজকে থেকেই পাঁচ হতে নামাজি হয়ে যান আল্লাহ দান করেন কোরআন হাতে থাকবে সব সবসময় যখনই সময় পাবেন কোরআনতে তেলাওয়াত করবেন কোরআন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ সুন্নত থাকবে চেহারা থেকে শুরু করে দাড়ি ছেড়ে দেন দাড়ি ছেড়ে দেন টাকরুর উপরে কাপড় ওঠান রিজিকের মধ্যে হারাম থাকলে ছেড়ে দেন সুদ থাকলে ছেড়ে দেন ঘুষ থাকলে বাদ দেন যদি কারো সম্পদ অন্যায়ভাবে নিয়ে থাকেন আজকে তো করে সে সম্পদ ফিরাই দিয়ে আসেন লজ্জার কিচ্ছু নাই গিয়ে বলবেন ভাই আমি ভুল করেছিলাম বুঝি নাই জানি নাই তোমার সম্পদ অন্যায়ভাবে নিয়েছে ভাই তুমি নিয়ে নাও আপনার মর্যাদা আল্লাহ বাড়াই দিবে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আসমান থেকে বে হিসাব রিজিক দেবে ইনশাল্লাহ জীবন পর্দা করছো না আজকেই পর্দা ধরো ইনশাল যারা পরিবারের প্রতি শিথিল পরিবারের প্রতি কঠোর হন আপনার সন্তানের প্রতি কঠোর হন ভাইয়ের প্রতি কঠোর হন দেখেন আপনার ভাই গোপনে জেনা করছে কিনা মেয়েটা গোপনে জেনা করছে কিনা এই ফ্রি মিক্সিং ত্যাগ করেন ফ্রি মিক্সিং সংস্কৃতি ত্যাগ করেন মোবাইলে সেলফির সংস্কৃতি ত্যাগ করেন ডাউন আইওয়াশ এগুলো বন্ধ করেন কিছু করার চেষ্টা করেন আল্লাহর জন্যে আল্লাহবাক সবাইকে তৌফিক দান করেন যারা আমরা মাদ্রাসায় পড়ি আমরা যারা মাদ্রাসায় টুকটা যাওয়া আসা করি আমাদের জীবনের উদ্দেশ্য যেন এমন না হয় যে একটা ইমামতি হলেই বাস কাম খালাস না একটা ইমামতির জন্য আপনাকে সৃষ্টি করেন নাই। একটা বই লিখেছি বাস অনেক কিছু হয়ে গেছে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি বাস অনেক কিছু করে ফেলেছি এমনভাবে কখনো চিন্তা করবেন না স্বপ্ন বড় করেন লম্বা স্বপ্ন দেখেন দীর্ঘ স্বপ্ন দেখেন বাইতুল তুই পর্যন্ত স্বপ্ন নিয়ে যান আল্লাহ তো আর আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী না আমরা একা একা কখনো আইন হাতে তুলে নিব না ঠিক আছে আমরা একটা পুরো জাতি করব ইনশাল্লাহ ওই জাতিগতভাবে আমরা এগিয়ে আল্লাহ আল্লাহবা আমাদের প্রশাসনকে দেন সরকারকে দেন আম জনগণকে হেদায়ত দেন মা বোনদেরকে হেদায়ত দেন যুবক ভাইদেরকে হেদায়ত দেন আর আমাদের এক একটা বাচ্চাকে আমরা আবু আবুবাইদের মতো বড় করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে বলছেন আসর হে মুমিনরা সময়ের কসম করে বলছি আমি আল্লাহ সময়ের কসম করে বলছি সময়ের কসম কি বুঝি ভাই সময় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস আল্লাবাক অহেতুক কোনো বিষয় শপথ করবেন না তো আল্লাবাক যখন কোনো কিছুর কসম করেন সবচেয়ে শ্রেষ্ঠ বিষয়ের কসম করেন তাহলে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কী আরো যেন বলেন এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক থা ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ হায়াত দ্বারাস করে না আমিন আমাদের ভাইদেরকে বন্ধুরকে ওলামাইকারকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহবাক দীর্ঘ খায়ের দ্বারাস করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কী দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে আউজ যে না সুদ আর ঘুষ আর ব্যভিচার আর অশ্লীলতার সয়লাভ চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম গান বাঁচতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ বক ধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পচক্ত পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ঢোল তবলা বাজবে কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধ থাকবে অমুসলিমরা কি করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখনো এরকম ঢাক ঢোল না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুনা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি উজু করে আসেন দুই রেখাত নামাজ পড়েন আল্লাহর কাছে করেন বলেন আস্তাফরুল্লাহ আল্লাপাক এক মুহূর্তে আপনার সব পাত্র মাফ করে দিবেনই সব গোনাকে পরিবর্তন করে দিবেন ইচ্ছা এখন শোনেন সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আরো আসতে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাককে অফিক দান করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবনযাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় না আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তান থেকে কোরআন শূন্য অনুযায়ী বড় করবো ইনশাল্লাহ রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক রাজি আছি পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশ অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা বিষয়ে বিষয় সময়ের কসম বলতে বাগে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন জান্নাত দিয়েছেন আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন জাহান নাম দিয়েছে আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন কি আল্লাহর সুনত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলিহসাল্লামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী ইসলাম আল্লাহর বিধান মেনেছে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি দেখেন আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবিন লুত আলী ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন এদের পাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ ভাক আমাদেরকে হেফাজত করেন একইভাবে নবী সাল আলী হাসলামের যুগ তাকান এই যে আবু জাহেল আবু আহা বোথবা সাইবা রবি এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বকর আমার ওসমান আলী আল্লাহ আন আনহু আজমাইন তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি পারলাম আল্লাহ এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শোনো সমস্ত এখানে আল্লাহ পাক একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস আল্লাহ পাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাসাদ ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজার করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদকে কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহাব বেপরদামী জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ যহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবাতাইদিন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করব তাই পাব আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফলভোগ করতে হবে এই বে বেহায়ের মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফলভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পলসিরাত জান্নাত জাহান্নাম এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে মারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম পাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহাক সুরা হাজাবে এটাও কিন্তু বলেছেন যে এরা গেল্লা বলছেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন শোন আল্লাহ বলছেন ওলাদ আমা নতা আই লামা ওয়াচি ওয়ার্ল্ড আওরদি আমি ইসলামের এই আমানত শরিয়াজ কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম তো আমানত কি নিবা তারা বলেছে না নিতে পারবো না ও আশফাক নামিন তারা অক্ষমতা প্রদর্শন করেছে মানুষ কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহ মানুষ কত জালেম মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যেমন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পার্থক্য